আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের নদ্দা সরকার বাড়ি জামে মসজিদের ধারাবাহিক তাফসিরে বর্তমানে যে সূরা থেকে আমাদের আজকে তাফসির হবে, সূরাটির নাম হলো সূরা আশ-শূরা। গত তাফসিরে আমরা সূরা হামিম আস-সাজদা শেষ করেছি। আজকে আমাদের ধারাবাহিক tafseerul Quran এর দ্বিতীয় পর্বের তাফসিরে সূরা আশ-শূরার প্রথম পর্বের তাফসির হবে ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় পর্বের তাফসির আর তিন পারা বাকি আছে, অর্থাৎ সাতাইশ পারা আমাদের দ্বিতীয় দফার তাফসির আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়েছে। আর তিন পারা শেষ হইলে আমাদের দ্বিতীয় দফার পুরা কোরআনে কারীমের তাফসির দুইবার আমাদের শেষ হবে ইনশাআল্লাহ। আজকে যে সূরা থেকে আমাদের তাফসির, সূরাটির নাম হলো সূরা আশ-শূরা। সূরা এই শব্দটি এই সূরার মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন যে ইমানদারের বৈশিষ্ট্য হলো যে ওয়া আমরুহুম শূরা বাইনাহুম। এই সূরার আটত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আছে ওয়া আমরুহুম শূরা বাইনাহুম, অর্থাৎ মুমিনের বৈশিষ্ট্য, ইমানদারদের বৈশিষ্ট্য হলো ইমানদারেরা তাদের কাজগুলো, গুরুত্বপূর্ণ কাজগুলো তারা পরস্পরের মাঝে শূরার ভিত্তিতে করে থাকে। এই শূরাটা ইমানদারের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। শূরা মানে হলো পরামর্শ, পরামর্শ করা, পরামর্শ দেওয়া, পরামর্শ নেওয়া, এটাকে কোরআনে কারিমের ভাষায় বলা হয় শূরা। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শূরার নির্দেশ দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন ওয়াশাবিরহুম ফিল আমর, ওয়াশাবিরহুম ফিল আমর। আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে সাহাবীদের সাথে, তাদের সাথে পরামর্শ করেন।
সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করার জন্য, শূরা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন। তার অর্থ হলো কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু শূরার দরকার নাই। শূরা ছাড়াও কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিতে পারেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শের কি দরকার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনই নির্দেশ দেন। কিন্তু তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি সাহাবীদের সাথে পরামর্শ করেন। তো কেন বলছেন? মুফাসসিরিনে কেরাম বলেন, সিদ্ধান্ত তো আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছেন সেটাই হবে, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিদ্ধান্ত দিবেন, যে ফয়সালা দিবেন সেটাই কার্যকর হবে। কিন্তু যখন সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করবেন, তখন সাহাবায়ে কেরামগণ ওই কাজটা করার ব্যাপারে এত তৎপর হবেন যে তারা বলবেন যে এটা তো আমরাই সিদ্ধান্ত নিছি, আমরাই তো পরামর্শ করে সিদ্ধান্ত নিছি। আর সাহাবায়ে কেরামেরা তো বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্ত মানার জন্য রেডি হয়ে আছে। আল্লাহ এবং আল্লাহ রসুল যে সিদ্ধান্ত দিবেন সেটাই মানবেন, কিন্তু কাজ করার ব্যাপারে কাজটা তো সাহাবীরা করবেন। তো সাহাবায়ে কেরামের মনের মধ্যে তখন এটা বদ্ধমূল থাকবে যে এটা তো আমরা শূরার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি। তখন কাজটা করার ব্যাপারে তারা অত্যাধিক আগ্রহী হবে। এই সাহাবায়ে কেরামের মনোবল বৃদ্ধি করা, এটার জন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন শাবিরহুম ফিল আমর, যা আপনি সাহাবীদের সাথে পরামর্শ করেন, মুশাওয়ারা করেন। এখানে ইমানদারের বৈশিষ্ট্য হিসাবে বর্ণনা করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই সূরার অনেক ফজিলত বর্ণনা করেছেন। পরামর্শের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হইলে এটার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থাকে। কোনো ব্যক্তি নিজের সিদ্ধান্ত নিয়ে সেটা চাপিয়ে দেওয়ার চাইতে যখন সকলের মতামত নিয়ে, পরামর্শ নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তখন সেটার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থাকে। তবে পরামর্শ করা, পরামর্শ নেওয়ার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ নীতিমালা আছে। পরামর্শ নিতে যায় অনেক সময় ঈমান হারাও হওয়া লাগতে পারে। এজন্য পরামর্শের এই নীতিমালা মেনে শুরা করতে হবে। মানে কোন বিষয়ে পরামর্শ করা যাবে, কোন বিষয়ে পরামর্শ করা যাবে না, এটা বুঝতে হবে। আল্লাহর দ্বীনের সকল বিষয়ে পরামর্শ করার এখতিয়ার যাবে না, নাই।
নাই, যাবে না।
এখন একজন ব্যক্তি যদি তার স্ত্রীকে যায় জিজ্ঞাসা করে, আচ্ছা আসো আমরা একটু পরামর্শ করি। কি পরামর্শ? আমি দাড়ি রাখবো কি রাখবো না। স্ত্রীর সাথে পরামর্শ করতে গেছে, দাড়ি রাখবে কি রাখবে না। তো পরামর্শ যদি স্ত্রী বলে যে রাখেন তাহলে রাখবো, স্ত্রী যদি বলে যে না দাড়ি রাখা যাবে না তাহলে রাখবে না। এখন স্ত্রীর সাথে এই পরামর্শ করতে গেলে এটা করা যাবে? ইমান হারা হয়ে যাবে, ইমান চলে যাবে। কারণ এটা পরামর্শ করার বিষয় না, এটা স্ত্রীরা দুনিয়ার কারো সাথে পরামর্শ করা যাবে না। এটা এটা পরামর্শের বিষয়ের মধ্যে পড়ে নাই, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন। দ্বীন মানার ক্ষেত্রে দুনিয়ার কোনো মানুষের পরামর্শ নেওয়া যাবে না। দুনিয়ার সবাই পছন্দ করলেও সেটা আল্লাহর দ্বীন, সবাই অপছন্দ করলেও এটা আল্লাহর দ্বীন, সেটা ইসলামের হুকুম, এটা আমাকে মানতে হবে। স্ত্রী পছন্দ করলে করবে, না করলে নাই। পছন্দ না করে চলে গেলেও আলহামদুলিল্লাহ, থাকলেও আলহামদুলিল্লাহ। স্ত্রী যদি কয় না তোমারে দাঁড়িয়ে আমার পছন্দ না, তো আলহামদুলিল্লাহ বিদায়, মা সালামা। আর যদি কয় না থাকবো তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। এটা মানে পরামর্শের বিষয় না, সুরার বিষয় না। এটা সুরা করতে গেলে ইমান চলে যাবে, ইমান হারা হয়ে যাবে। এইভাবে ইসলামের কোন ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব যেগুলো নির্ধারিত, শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, এই বিষয়গুলোতে কোনো পরামর্শের এখতিয়ার নাই। এটি আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। কোন মুমিন পুরুষ, কোন মুমিন নারীর, আল্লাহ পাক দুটাকে স্পষ্ট করে বলেছেন, মুমিন পুরুষেরও এই এখতিয়ার নাই, কোন মুমিন নারীরও এই এখতিয়ার। কোন নারী যদি স্বামীর সাথে পরামর্শ করে যে আমি কি পর্দা মানবো না মানবো না, পর্দা করে বের হবো না পর্দা ছাড়া বের হবো, এটা যদি স্বামীর সাথে পরামর্শ করতে যায় তো ওই নারীরও ইমান চলে যাবে। কারণ এটা তার উপরে আল্লাহ প্রদত্ত ফরজ ইবাদত, সে এটা মানার ব্যাপারে দুনিয়ার কারো পরামর্শ নেওয়া যাবে না। স্বামী যদি পর্দা করতে নিষেধ করে তাও করতে হবে, করতে বললেও করতে হবে। স্বামীর নিষেধাজ্ঞার কারণে আল্লাহর হুকুম রহিত হবে না। স্বামীকে ছাড়া যাবে কিন্তু আল্লাহর হুকুম ছাড়া যাবে না।
স্বামী যদি এটা মানতে রাজি না হয় তাহলে স্বামীকে ছাড়া যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুম বিধান ছাড়ার সুযোগ নাই। এই জন্য আল্লাহ পাক দুইটাই বলছেন, কোন মুমিন পুরুষ কোন মুমিন নারী, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল যখন কোন ফয়সালা দিয়ে দিবেন, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, ওই ফয়সালা মানবে কি মানবে না, শুনবে কি শুনবে না, করবে কি করবে না, এই ইখতিয়ার আল্লাহ রাব্বুল আলামিন কোন মুমিন পুরুষকেও দেন নাই, নারীকেও দেন নাই, কোনো ইখতিয়ার নাই। এজন্য দ্বীনের এই বিষয়গুলোর ব্যাপারে কোনো শুরার সুযোগ নাই, পরামর্শের সুযোগ নাই। তো পরামর্শের সুযোগ আছে কোনগুলো? এবং এই শরীরী যে বিধানগুলো সুস্পষ্ট কোরআনের আয়াত দ্বারা, সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, এগুলো কোনো মুফতিও এগুলো ফতোয়া দেওয়ার, ব্যতিক্রমী ফতোয়া দেওয়ার অধিকার নাই, এগুলো শুরারও অধিকার নাই, তারপরে এগুলোর ব্যতিক্রম কোনো ফতোয়া দেওয়ার অধিকারও নাই। তো শুরা হবে কোনগুলো? শুরা হবে সামাজিক কোনো কার্যক্রম, সামাজিক কোনো কার্যক্রম বাস্তবায়নের ক্ষেত্রে বা দ্বীনের একটি বিধান বাস্তবায়নের ক্ষেত্রে, কার্যকর করার ক্ষেত্রে কোন কোন পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে, এসব বিষয় শুরা হবে। মানে আপনি সংসদকে শুরা বলা হয়, সংসদকে আরবিতে শুরা বলা হয়। কেন? কারণ সেখানে সিদ্ধান্তগুলো কিসের ভিত্তিতে হয়? সংসদ সদস্যদের পরামর্শের ভিত্তিতে হয়। এই জন্য এটাকে বলা হয় শুরা। পার্লামেন্টের আরবি হলো শুরা। এখন পার্লামেন্টে আল্লাহ রাব্বুল আলামিনের কোন আইন মানবে কি মানবে না, এটা শুরা করার এখতিয়ার নাই। যদি এটা শুরার এখতিয়ার দেওয়া হয় তাহলে ওই পার্লামেন্টের সদস্যরাই তাগুত, তো তাগুত হয়ে যাবে। মানে ওই শুরা, যে শুরার এখতিয়ার যে আল্লাহর হুকুম কোনটা মানবো কোনটা মানবে না, এটা পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিবে। যে বাংলাদেশে ধরেন আল্লাহর বিধান আছে পঞ্চাশটা, আমরা এই দুইটা মানবো, এই আটচল্লিশটা মানবো না, এই বিষয়ে পরামর্শ হইল। এই পরামর্শ জায়েজ নাই। এই পরামর্শ করলেই মানে চলে যাবে।
তো এজন্য কি পরামর্শ হবে সেখানে? পরামর্শ হবে আল্লাহর বিধান কার্যকর করার ব্যাপারে, বাস্তবায়ন করার ব্যাপারে কিভাবে ব্যবস্থাপনা করবে, এটার উপরে পরামর্শ হবে। যেমন ধরেন যাকাত আদায় করবে সরকার, এটা সরকারের উপরে ফরজ। তা এখন যাকাতটা আদায়ের পদ্ধতিটা কিভাবে হবে, কার মাধ্যমে করবে? যাকাত কি আপনার কৃষি মন্ত্রণালয় আদায় করবে, নাকি যারা খাজনা আদায় করে, ট্যাক্স আদায় করে তারা আদায় করবে? তারপরে এলাকায় গিয়ে গিয়ে মানুষকে কত মন ধান পাইছে, এই ধানের ওসর কেমনে আদায় করবে, কারা এগুলো যায় মাপবে, কারা হিসাব করবে, কারা এগুলো নিয়ে আসবে, কোথায় ব্যবস্থাপনা হবে, এইসব বিষয় সরকার পরামর্শ করবে পার্লামেন্টে। কিন্তু যাকাত আদায় করবে কি করবে না, এইটা পরামর্শ করার এখতিয়ার নাই। কি কথা বুঝে আসছে? তাহলে শুরার একটা সীমা আছে, পরামর্শের সীমা আছে যে কোনটা পরামর্শ করা যাবে, কোনটা পরামর্শ করা যাবে না। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধান বলেন সেটা মানা বাধ্যতামূলক, সেটার কোনো শুরা নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শুরাটা করতে বলছেন সেটা কি? ধরেন বদরের জেহাদে যাবেন, সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করবেন, যুদ্ধের অনেক কৌশল হইতে পারে, এখন কোন কৌশল গ্রহণ করবেন, কিভাবে থাকবেন, কোথায় যাবেন, কার নেতৃত্বে যাবেন, কিভাবে, এইগুলো শুরা হবে, এগুলো পরামর্শের ভিত্তিতে হবে। একটা পরিবারে পারিবারিক শুরা হবে, পরিবারের স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলে এখানে একটা শুরা। পারিবারিক কোনো কাজ, গুরুত্বপূর্ণ কোনো কাজ সিদ্ধান্ত নিতে গেলে সবার পরামর্শ নিয়ে কাজটা করা, এটার মধ্যে আল্লাহর বারাকা আছে, আল্লাহর পক্ষ থেকে রহমত আছে। ধরেন আপনি একটা ঋণ করবেন, ঋণ নিবেন, এখন ঋণটা নিবেন কি নিবেন না এটা আপনার পরিবারের সবাইকে নিয়ে শুরা করবেন। কারণ হলো এই ঋণ তো নিতেছেন আপনি, দায় দায়িত্ব আপনার উপরে। তা এখন আপনি ঋণ পরিশোধের আগে মারা গেছেন, তাই ঋণ এটা আদায় করবো কে? পরিবার যদি কয় না আমরা তো জানতাম না, আমাদেরকে তো বলে নাই, আমরা তো শুনি নাই, এটা দায় দায়িত্ব কার? এই জন্য নেওয়ার আগে আপনি পরিবারের মতামত নিতে হবে, পরামর্শ নিতে হবে। আর আপনি ঋণটা করবেন তো তাদেরই জন্য, ঋণ তো আপনি খাওয়ার জন্য করবেন না, ঋণ তো করবেন পরিবারের জন্য। এখন পরিবার দায়িত্ব নিল না, তো মাঝখান দিয়ে যা এদের জন্য করছেন আপনি জাহান্নামে গেছেন।
এই জন্য এটা করার আগে তাদের সাথে পরামর্শ করতে হবে, শূরা করতে হবে। এরকম পারিবারিক অনেক বিষয় আছে যেগুলো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্বামী স্ত্রী পরামর্শ করতে পারে, ছেলে মেয়েদেরকে নিয়ে পরামর্শ করতে পারে। এসব ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সূরার নির্দেশ দিয়েছেন। তো এই সূরাটি এই জন্যই নামকরণ করা হয়েছে সূরা আশ-শূরা, যে সূরাটা মুসলিমের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয়। সূরা বিভিন্নভাবে হতে পারে। ধরেন আপনি কোনো একটা দ্বীনি বিষয়ে পরামর্শ নেবেন, সেটা ওলামায়ে কেরামদের থেকে নিতে পারেন, এটাও এক ধরনের সূরা। সূরা অনেক ব্যাপক, অনেক বিস্তৃত।